Welcome back to my channel. এই দেখুন আমাদের মাংস হচ্ছে না, এখন জল গরম হচ্ছে।
ওটা মাংস
এইখানে কষানো সব তোলা আছে, আলু আর মটন, আর এখানে জলটা গরম হচ্ছে।
বলে, এটা মাংস।
এইটা মাংস, এটা আমি মাংস বলিনি, তবে জলটাই বলতে গিয়ে মাংস বলে দিয়েছি। এই যে যেই জলটা গরম হয়েছিল ওখানে ঢালা হয়ে গেল, কষিয়ে নিয়ে
এই ভগবান, এটাকে এবার চালাবো কি করে?
এবার চাকিয়ে টুটো বাজাচ্ছে অনেকটাই। জোর দিবি না?
হ্যাঁ দেবো তো, দাঁড়াও।
তো দেখুন কত সুন্দর কালার হয়েছে মাংস। দিদি ভাই বেড়াতে গেছে, এই যে দাদা এসেছে। আজকের দিনে সবার সঙ্গে দেখা হয়, আসেনি, তাও ফেরত আসবে না। দেখো কাগজ পড়ছে, অবস্থা দেখুন, কালকের কাগজ পড়ছে।
কে বলেছে? দিদি তো সরকারি ছুটি ঘোষণা করে দিয়েছে। হুম হুম
এই দেখুন, দেখুন এখন হয়ে গেছে। এরপর প্রেশারটা আটকে দেওয়া হবে। জোর দিয়ে জল দিবি না এখন? দিয়েছিস নাকি দেবি? জোর দেওয়া হয়ে গেছে। এই যে আমাদের এখানে এটা হচ্ছে স্পেশাল মটন।
আজকের দিনটা দিদিভাই আসবে না বলো? একটা করা হচ্ছে অনুষ্ঠান, যে ছোট্ট আসবে বলে আর দাদা
এবার টুনা আটকে দিচ্ছে। আটকাবি না এখন? দেখুন
মামা বাড়িতেও তো ঘোরাবে, দেশে যায়নি মামা বাড়িতে।
এখন প্রেশার আটকানো হয়ে গেছে। এরপর আমাদের মটন কটা সিটি পড়ে,
কেন
সিটি পড়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। জামাই এসেছে, তাই জন্য মা আবার কাটাকাটি করছে।
ওই কোন কোন কালারটা কে নেবে রে?
দেখুন আরও আমার মা আরও একটা জামাই এসেছে, মায়ের তিনটে জামাই, দুটো দুটো হয়ে গেছে। এবার একটা দেরি করে এসেছে, তাই মা এখন রেডি করছে। দেখুন সিটির জন্য অপেক্ষা করছি এখন, একটাও সিটি পড়ে নেই অলরেডি। সিটিটা পড়ুক, তারপরে মাংসটা হলো কিনা ভাবে মটনটা দেখবো। মোটামুটি সব রান্না আমাদের রেডি, এই মটনটা হলেই হয়ে যাবে। জল দিয়ে দিয়েছি রেডি, ওখানে জল দেওয়া হয়ে গেছে। হ্যাঁ হুম হুম সব
আসন পেতেছো? আসন হ্যাঁ হ্যাঁ,
টেবিল চেয়ারে নিয়ে দে।
না না নিচে আসুন, বসে পড়েছে, চলো ধরে দেবে, চলো ওঠো ওঠো।
না না, নিচে আসো, চলে আসো, তুমি চলে আসো।
হ্যাঁ যাচ্ছি তাহলে।
হুম কি আছে?
বাড়ি বসে চিড়ে মুড়কি খাবো যেখানে, তাহলে দাদা আসে না।
হ্যাঁ দেখুন দাদা লাস্টে এসেছে।
হ্যাঁ
খাও খাও খাও, খেয়ে নাও, তুমি লাস্ট সময়। আর দাদার এত কাজের চাপ যে দাদা দুপুরবেলা এসেছে, এখন এখন এটা খাবে, তারপরেই ভাত।
ভাত এখন খাবো না রে।
কখন ভাত খাবে?
ভাত সে 2:30-3।
হ্যাঁ, সে 2:30 3টে। এখন কটা বাজে?
কটা বাজে?
কটা বাজে? সিটিটা পড়ার জন্য অপেক্ষা করছি। দেখুন সব টক, মানুষের মনও টক আর ফলও টক।
টক হয়ে যাবে। ফোন করলো না, ভাবুন আপনি।
পড়ে গেছে, এরপরে চিকেন করা কমিয়ে দিলাম। এখন 4টে সিটি হয়ে গেছে, আর একটা সিটি হলেই আমি এটা মটনটা হয়ে যাবে, বন্ধ করে দেব, বন্ধ করে বসিয়ে রাখবো। মাংসটা রেডি হয়ে গেছে, এখন কিছুক্ষণ বসানো থাকবে। তো এই জামাই ষষ্ঠীর ব্লগটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার কমেন্ট লাইক করতে ভুলবেন না। আজকের মতো টাটা, আবার চলে আসবো খাবার সময়, আবার কিছু ব্লগ ছাড়বো, অপেক্ষা করুন।